আমায় আপনাদের মতন দু একজন সাংবাদিক বন্ধু আমায় পাঠিয়েছে আমি অত্যন্ত সংযতভাবে আমি যে বক্তব্য রেখেছি সেই বক্তব্যে এখনও অনর ওখানে দেখবেন আমি কোথাও সিপিএমকে পেটাব বিজেপিকে পেটাব অন্য দলের কোনো রাজনৈতিক দলকে পেটাবো এরকম কোনো কথা আমি বলিনি এবং আগামী দিন বলতেও চাই না কেননা এই সংস্কৃতিতে আমরা বিশ্বাস করি না আমি কি বলেছি বক্তব্যটা পুরোটা শুনবেন শুধুমাত্র পোস্টার দেখে সিনেমার বিচার করা উচিত না আপনারা যথেষ্ট অভিজ্ঞ আপনারা পুরো বক্তব্য দেখে শুনে তারপর বিচার করবেন আমি বলেছি যে বিগত দিনে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে হাজরার মোড়ে যখন মারা হয়েছিল তখন ডান্ডা দিয়ে পেটানো হয়েছিল মাথায় বাড়ি দেওয়া হয়েছিল আমি বলেছি যখন দিল্লিতে আমাদের রাজ্যের সাংসদদের আক্রমণ করা হয়েছিল তখন ডান্ডা দিয়ে তাদের ওপরে আক্রমণ করা হয়েছিল ঝান্ডাগুলো ছোট ছিল ডান্ডাগুলো বড় ছিল আমি বলেছি মাননীয় বিজেপির তৎকালীন সভাপতি শ্রদ্ধেয় দিলীপ ঘোষ মহাশয় তিনি একটা ভিডিও বাই বাইটে তিনি কোনো চ্যানেলে আপনাদের চ্যানেলেই দেখেছি তিনি বলেছেন সবাই খেটো বাস রাখবেন এরকম বিধান দিচ্ছেন তার যারা সমর্থক তাদের কি করবেন এই যে সিপিএম ডান্ডায় বিশ্বাস করে এই যে বিজেপির সভাপতি ডান্ডার কথা বলছে কি করবেন আমাদের মারবেন তো বিরোধী দলকে আক্রমণ করবেন তো বিরোধী দলকে মারবেন তো আর কত মারবেন আমাদের তো মারতে মারতে সিপিএম একসময় পিটিয়েছে আগামী দিন বিজেপি বলছে তারা আসলে তারা পেটাবে কেউ বলছে দেশের বাইরে বের করে দেব এনআরসি করে কেউ বলছে পাঁচ ফুট মাটির তলায় ঢুকিয়ে দেব পাঁচ ফুট ওপরে তুলে দেব শ্মশানে লাইন পড়ে যাবে আমরা এই সংস্কৃতি বিশ্বাস করি না আমি সেটা বলেছি যারা মোটা ডান্ডা নিয়ে আসবে তাদের এই ডান্ডা বা এই খেটো বাস আমরা কিন্তু রাখবো না আমরা তৃণমূলের কর্মী ঋণ নিলে ঋণ পরিশোধ করি আমাদের আপনারা নিয়ে আসবেন আমরা ফেরত দিয়ে দেব চার তারিখে তো রেজাল্ট বেরোবে আপনাদের যে ডান্ডা আপনারা নিয়ে আসবেন আপনারা আপনাদের আমরা সেই ডান্ডা ফেরত দিয়ে দেব। তখন যদি বলেন নিতে কষ্ট হচ্ছে অসুবিধা হচ্ছে তাহলে আমি বলবো ডান্ডা আনবেন না মেটে গেল ফেরত নেওয়ার প্রশ্ন আসবে না আর ফেরত নেওয়ার সময় দু একটা যদি বেশি চান আমি সেটাও বলেছি যে ফুচকা খেতে খেতে গিয়ে আমি দেখেছি যে ফুচকা খেলে দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকার ফুচকা খেলে একটা ফাও দেয় আপনি যদি বলেন তখন ডান্ডা এনে চার তারিখের পরে যে দাদা একটা ফাউ হবে না আমি দেখব আপনাদের কোনো কর্মী কোনো ডান্ডা ফেলে গেছে কিনা সেটাও আপনাকে দিয়ে দেব। আপনি সযত্নে নিয়ে যাবেন আমি এই কথাটাই বলেছি তার মানে আমি একবারও বলিনি যে সিপিএমকে আমরা পেটাব বিজেপিকে আমরা পেটাবো আমরা বলেছি উন্নয়নকে স্তব্ধ করে দিতে কারা ব্যতিগ্রস্ত তাদের মার্ক করছে জনগণ সেটা কি অন্যায় উন্নয়নকে স্তব্ধ করে দিতে আপনার গায়ে লাগছে কেন আপনি তো উন্নয়নের পক্ষে তাহলে আপনার গায়ে লাগা উচিত না সিপিএম এই ভাইরাল করার কারণটা কি না সিপিএম ভাইরাল করার দেখুন তারা বলতে পারবে যে তারা কি কারণে ভাইরাল করেছে তারা হয়তো আমার কথাটা সমর্থন করছে তার জন্য হয়তো ভাইরাল করেছে তারা মনে করছে যে এটা ঠিক আমাদের সেই সময় এইগুলো নিয়ে যাওয়া ঠিক হবে না এই ভোটে অন্তত ঠিক হবে না তারা হয়তো তাদের কর্মীদের সতর্ক করার জন্য বলছে উজ্জীবিত জন্য কি বলছে না না উজ্জীবিত আর কি হবে দেখুন উজ্জীবিত হওয়ার মতন জায়গা নেই তাহলে কাজ করতে হয় সমাজে কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়তে হয় কাজ করতে হয় দলমত নির্বিশেষে আমাদের বুকে অঞ্চলে খবর নিলে দেখতে পাবেন আমরা বিরোধী দল করার সময় আমাদের মতন প্রচুর কর্মী আমি একা না আমাদের মতন প্রচুর কর্মী সিপিএমের দ্বারা লাঞ্ছিত অপমানিত মার খাওয়া এ খাওয়া সমস্ত কিছু আমার বুকের মধ্যে সিগারেটের চেকা দিয়ে নেমিয়েছে সেই ছেলেটা এখন আমাদের সাথে দল করে আমরা তাদের পেটের ভাতের ব্যবস্থা করেছি এই দমদম তো বোমের দমদম ছিল বিন্দা বলেছে দরকার হলে দমদম দাওয়াই দিয়ে দেব দাওয়াই বিশ্বাস করত আমরা তো বিশ্বাস করতাম না আমরা তো করি না আমাদের বিধায়ক বলছে বইয়ের দমদম করতে চাই বুলেটের দমদম চাই না বারুতের দমদম চাই না বুলেটের দমদম না বারুতের দমদম বারুদের দমদম না বি ফর বুকের দমদম